মাদক মামলায় নিরপরাধ হলেও এবার অন্যের হয়ে জেল খাটায় ফেঁসে গেলেন দিনমজুর মিরাজুল। মূল আসামি নাজমুল, এফিডেভিটকারী ফরিদ ও মিরাজুলের বিরুদ্ধে মামলার নির্দেশ দিয়েছেন উচ্চ আদালত। যদিও আইনজীবীর দায় নিয়ে প্রশ্ন থাকায় পুরো ঘটনা তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে পিবিআইকে। যমুনা টেলিভিশনের অনুসন্ধানী প্রতিবেদন নথি হিসেবে গ্রহণ করে এই রায় দিয়েছেন হাইকোর্ট।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
মাদক মামলায় যুবলীগ নেতা নাজমুল হাসানের পরিবর্তে মিরাজুলের জেল খাটার ঘটনা উঠে আসে যমুনা টেলিভিশনের অনুসন্ধানে। সেই প্রতিবেদন আদালতের নজরে আনার পর চলে দীর্ঘ শুনানি। সোমবার হাইকোর্টের বিচারপতি আশরাফুল কামালের একক বেঞ্চ রায় ঘোষণা করেন। রায়ে নাজমুল, মিরাজুল ও এফিডেভিটকারী ফরিদের বিরুদ্ধে শাহবাগ থানায় নতুন করে মামলা করার নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলকে। পুরো ঘটনা তদন্ত করতে বলা হয়েছে পিবিআইকে।
যমুনা টেলিভিশনের নিউজ অনুসারেই কিন্তু এই জিনিসটা সামনে এসছে। তদন্ত কর্মকর্তাকে বলছেন এই মিডিয়া রিপোর্ট এবং অন্যান্য এফিডেভিট যেগুলো আদালতে আছে সেগুলোও যেন তদন্তকালীন সময় বিচার বিশ্লেষণ করা হয় এবং এই তদন্তকালীন সময় যদি কোনো আইনজীবী বা অন্য কোনো কারো কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকেও তদন্তের আওতায় নিয়ে আসার জন্য আদালত নির্দেশ দিয়েছেন।
রায়ের পর্যবেক্ষণে আদালত বলেন, বদলাতে হবে আসামি শনাক্তের ধরন ও নিয়ম। গ্রেফতারের সময় এনআইডি, পাসপোর্ট সহ পরিচয় শনাক্ত করতে হবে। আদালতে জামিন শুনানি ও কারাগারে গ্রহণের ক্ষেত্রে উন্নত বিশ্বের মতো চোখের আইরিশ, ফিঙ্গারপ্রিন্ট সহ বিভিন্ন আলামত সংগ্রহের নির্দেশ দেন হাইকোর্ট। আত্মসমর্পণ করানোর ক্ষেত্রে পিটিশনে আসামি শনাক্তের বর্ণনা দিতে বলা হয়েছে আইনজীবীকে।
বিচারকদেরকে নির্দেশনা দিয়েছেন এবং রেজিস্ট্রারকে বলেছেন একটা নির্দেশনা তাদের উপরে জারি করার জন্য যে প্রত্যেকটা বিচারক যখন কোনো আসামি সারেন্ডার নেবেন তার কাছে উপস্থাপিত হবে, তার পরিচয় নিশ্চিত করার জন্য তিনি আইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা জন্ম সনদ এগুলো চেক করবেন, চেক করে কনফার্ম করবেন এবং উনি যে আসামিকে সারেন্ডার নেবেন ওই ডকুমেন্টগুলো আইনজীবীর শনাক্তকৃত হতে হবে এবং ওই একই ডকুমেন্ট যখন জেলখানায় আসামিকে পাঠাবেন তার সঙ্গে সেই ডকুমেন্ট পাঠাতে হবে।
2020 সালের একটি মাদক মামলায় উত্তরার 54 নম্বর ওয়ার্ড যুবলীগের নেতা নাজমুল হাসানকে 7 বছরের কারাদণ্ড দেন নিম্ন আদালত। মহিউদ্দিন মধু, Jamuna news, ঢাকা।